ময়নাগুড়িতে ওদের সাথে রিলিফ ক্যাম্পে আমি কথা বলবো।
আমি ফোন করতে বলবো।
কি করে মারা গেলেন? মারা গেলেন কি করে?
গাছে চাপা পড়ে।
বয়সের মহিলা। গাছে গাছে কোথায়
ওই পোলটা মন্দিরের সাথে ট্রাক করে ওটা মন্দিরটা ভেঙে ভিতরে মন্দিরটা শুদ্ধ ভেঙে
মন্দিরটা ভেঙে
মানে পাকা বাড়ি ভেঙে গেছে।
গাছ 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 মন্দির।
আমি দেখলাম খুব ভয়ঙ্কর একটা,
মানে এরকম আমরা জীবনে দেখিনি এতদিন এখানে।
এটা আমেরিকাতে খুব হয়।
পাকা বাড়ি।
এরা এখন থাকছে কোথায়?
বড়
ওখানে এখানে এটা শুনে আর বোন কি করে? পড়াশোনা করে? বোন পড়াশোনা করে এমএ কোন সাবজেক্ট? বাংলা। কোথা থেকে করছো? উত্তরবঙ্গ মেডিকেল কলেজ? উত্তরবঙ্গ। বিএ করে গ্র্যাজুয়েশন করেনি?
এসি কলেজ থেকে
বিএ পাস করেছে মানে তো গ্র্যাজুয়েশন কমপ্লিট।
Graduation complete. উনি ছোট ছিল।
তুমি কি করো? একসাথে কাজ করো।
বাবা কিছু করে না।
তোমরা কখন খবর পেলে?
আধা ঘন্টা।
সব লাইভ আছে তো।
তার মানে ওনারটা মাঠে হয়েছে, মন্দিরটা পড়ে গেছে,
না না, বারান্দাটা ভেঙে
মন্দিরে
মন্দিরের চালাটা, মন্দিরের চালাটা,
ইলেকট্রিক।
মন্দিরের চালাটা ভেঙে
তার উপরে মা এসে আমরা ম্যাডাম, আমরা খুঁজতে গিয়েছিলাম, আমরা খুঁজে পাইনি, রাস্তার এদিক ওদিক খুঁজছিলাম, কিন্তু ওই মন্দিরের সামনে যে আবার চাপা পড়ে পড়ে রয়েছে, আবার গাছ ফাছ পড়ে টিন ফিন পড়ে পুরো
পিলারটা।
সেটা বুঝতে পারেনি কেউ।
ঢেকে গেছিলো পুরো, দেখতে পাইনি আমরা। ওই বাবা গিয়ে পরে গরুটাকে দেখতে গিয়ে, গরু টানতে গিয়ে তখন দেখে যে টিন টিন
গরুটা ঠিক ছিল,
হ্যাঁ, গরু ঠিক ছিল। রশি টানতে গিয়ে রশি আসছে না বলে বাবা সরাতে গেছে, তখন গিয়ে দেখে মা ওখানে চাপা পড়ে রয়েছে,
মানে পুরো চাল টাল গাছ টাল সব কিছু।
সব চাপা পড়ে রয়েছে। সেই বাড়ির লোক অব্দি কিছু টের পায়নি, দেখতে পায়নি।
এখানে কতগুলো বাড়ি এরকম হয়েছে?
এখানে মোটামুটি 50-60টা বাড়ি।
এখানে অনেক লোক হসপিটালেও আছে।
পাহাড়পুর জিপি,
এদিকে এটা পাহাড়পুর
সদর ব্লক, সদর ব্লক, এটা পাহাড়পুর জিপি। আর ময়নাগুড়ি জিপিতে হচ্ছে যেটা সবচাইতে বেশি হয়েছে যে ময়নাগুড়ি ব্লকে, যেটা বার্নিশ, ওখানে এখানে অল্প করে চলে গেছে একটু একটু জায়গা দিয়ে, সেই জন্য এখানে যারা ক্ষতিগ্রস্তটা এখানে যারা হচ্ছে বাইরে গেছে বলে গরু আনতে এসে মারা গেছে।
বসেন দিদি।
সেটা নয়, কথা হচ্ছে এরা আছে কোথায়? রিলিফ ক্যাম্প ট্যাম্প কিছু করা হয়েছে ময়নাগুড়িতে?
ওটা ওখানে করা হয়েছে ময়নাগুড়ি ব্লকে।
না, এখানেও একটা করা হয়েছে, আমাদের স্কুলের ওখানে সামনে একটা করা হয়েছে, কিন্তু যেহেতু ঘর বাড়ি ভেঙে গেছে বলে কেউ বাড়ি ছাড়তে চাইছে না।
হ্যাঁ, এখানে একটা করা হয়েছে, কিন্তু এখানে বাড়ি ওই ছাড়তে চাইছে না,
আরে বাড়িঘরগুলো তো তৈরি করতে হবে না, সেই জন্য এখন যখন বাড়িঘর তৈরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রিলিফ ক্যাম্পে থাকলে থাকা খাওয়া দাওয়া সবই গভর্নমেন্ট
হুম।
ওগুলো ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখে নেবে এবং সেটা অ্যাডমিনিস্ট্রেশনের মতো করবে।
হ্যাঁ
কিন্তু কথা হচ্ছে যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়েছে আমি এগুলো বলতে পারছি না, কিন্তু যা কথা বলার কথা বলে নিয়েছি এবং ডিজাস্টারে করা যায়, সুতরাং ওরা সবটাই দেখে দেবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, আমরা লোকালি সবাই লোক সহযোগিতা করছি।
ওখানে এখানে কোনো রিলিফ হয়নি, এখানে
এখানেও করেছে, এখানে এখানে করা হয়েছে, এখানে তো অল্প করে।
রেস্কিউ অপারেশন এখানে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, রেস্কিউ করেছে
হ্যাঁ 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 হ্যাঁ
ময়নাগুড়িতে রেস্কিউ অপারেশন কমপ্লিট হয়ে গেছে।
158 জন। হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট হয়েছে, সব কমপ্লিট হয়েছে।
পুলিশ খুব ভালো, মানে দারুণ।
এটা খুব ভালো।
ময়নাগুড়িটা আমাকে একটু অডিওতে কথা বলে দাও তো। হ্যাঁ দাও।
ওখানে নেটওয়ার্কের একটু সমস্যা রয়েছে।
আচ্ছা, সেকেন্ড বাড়িটা
সেকেন্ড বাড়িটা এখানে আছে দিদি, এই
সেকেন্ড বাড়িটা দিদি ওই গোকর্ণ, মানে
ওটা কি করে মারা গেছে?
আমাদের
সেকেন্ড বাড়িটা
ঝড়ে গাড়ি
ওই একই গাছ পড়ে গেছে।
গাছ পড়ে, গাছ পড়াটা প্রবলেম।
ওটা আমাদের 3 নম্বর ওয়ার্ড, জলপাইগুড়ি, ওটা 3 নম্বর ওয়ার্ডের লোক, জলপাইগুড়ি টাউন। দিদি, ও এই হচ্ছে আমাদের।
হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন।
তোমাদের ঘর বাড়ি ঠিক আছে না নেই?
হ্যাঁ আছে আছে, ঘর বাড়ি ঠিক আছে। দিদি বসুন না, দিদি
গাছ পড়ে কি করে মারা গেল আমার?
বসতে বলো, বসতে বলো।
অ্যাকচুয়ালি বেরিয়েছিল একটু।
এই ঝড়ে তো তাই হয়,
সৌরভ, সৌরভ তুমি আসো, বসো।
ঝড়ে তো তাই হয়। আমি একবার দার্জিলিং যাচ্ছিলাম, আমার সে অভিজ্ঞতা ভয়ঙ্কর। আরে দার্জিলিং এ না, দার্জিলিং এ আমি যাচ্ছিলাম, আর ওখানে তো কোনো জায়গায় দাঁড়াবার জায়গা নেই না, ছোট ছোট দোকান, দাঁড়াবার জায়গা নেই। আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, বড় মানে এত জোরে বাজ পড়ছে আর প্রচন্ড জোরে বরফ বৃষ্টি হচ্ছে। সেই আমার চিরকাল মনে থাকবে এই ঘটনাটা। আর একবার আমি রাইটার নবান্ন থেকে ফিরছিলাম, রেড রোডের ওপরে ওই যে বড় বড় গাছগুলো আছে, একটা গাছ তো একটা গাড়িতে পড়লো, সঙ্গে সঙ্গে মারা গেল। একটা বিদ্যুৎ একটা গাড়ির ওপর দিয়ে চলে গেল। মানে বিদ্যুৎ গাড়ি যদি চলন্ত অবস্থায় থাকে, আমি শুনেছি এটা হয় না, কিন্তু গাড়ি যদি কেউ মনে হয় খুব জোর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, দাঁড় করিয়ে দিল, তখন কিন্তু বিদ্যুৎটা সেটাকে ক্যাপচার করে। আর আমার নিজেরই ঝড় বিদ্যুৎ খুব ভয় লাগে।
2-3 মিনিট হয়েছে দিদি, আচমকা, মানে ভাবা যাচ্ছে না, মানে
আরে ভাই, এখন তো টর্নেডো টর্পেডোর এটাই হচ্ছে
এটা
টাইম।
বিশেষত্ব।
টর্নেডোই ছিল।
আমি দেখলাম তো পুরো ধোঁয়া উঠে একদম কুণ্ডলি পাকিয়ে একদম পুরো।
হ্যাঁ, ওই রকমই
এগুলো অ্যাকচুয়ালি আমেরিকায় হয়, এবং কিন্তু ওরা এক মাস আগে থেকে বলে দেয়।
ওখানেই হতো।
তার কারণ হচ্ছে ওদের রিসার্চ করে ওরা দেখে কোন কোন এলাকায়, এবং ওদের ওখানে আগুন জ্বলে যায়, এই ধোঁয়াটা উঠতে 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 পুরো আগুন জ্বলে যায়, ফলে লোকজনকে শিফট করিয়ে নেয়, বড় বড় বিল্ডিং এর লোকদের শিফট করিয়ে নেয়।
আগুন
কিন্তু আমাদের গ্রাম বাংলায় আমাদের এগুলো কোথাও জানতেই পারে না।
এরকম
এখন তো রোজই একটা না একটা কিছু হচ্ছে, আর যত বেশি ঝড় বৃষ্টি সবই বাংলাদেশ আর হচ্ছে পশ্চিমবাংলা, নদী মাতৃকা দেশ, সবচেয়ে বেশি ঝড় দেখো, সবচেয়ে বেশি বৃষ্টি দেখো, প্রত্যেকটা কখনো টর্পেডো, কখনো টর্নেডো, কখনো তোমার এই জস থেকে শুরু করে সব একটার পর একটা হয়ে গেল।
হঠাৎ করে
কি যে হচ্ছে না ভগবান জানে।
পানীয়। হ্যাঁ,
আর ওয়েদারকে ক্যালকুলেশন করা কারো কাজ নয়। একটা মানুষ অসুস্থ হয়, ট্রিটমেন্ট করে, সুযোগ দেয় একটা বাড়ির লোকেদের, সেটা একটা ব্যাপার হয়, কিন্তু জানতেই পারলো না সে। তোমার নাম কি বাবু? তোমার কে হন যিনি মারা গেছেন?
ও দাদাই হয়তো, ও মামা বলেই ডাকে, যেহেতু আমরা মামা বলি। মামা তুমি প্রণাম করো মা। মা।
না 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 না, এখন না, এখন এই ঘটনা না, এখন এখন দুঃখে আছে সবাই।
আসলে এই বাড়িতে মানে আমার মামা আসতেন, থাকতেন, মাসিও 1.5 মাস হলো মারা গেছে, মানে ওরই ঠাম্মা যে আর কি।
এখানে ঘর বাড়ি কিরকম মানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
দিদি
গাছ তো ঠিক আছে, পড়ে গেলে গাছ লাগিয়ে দেওয়া যাবে, কিন্তু ঘর বাড়ি কত?
সব থেকে দিদি
ঘরবাড়ি হয়েছে ম্যাম, আমাদের সাইডেই হয়েছে।
না, সেগুলো প্রশাসন আছে, আমাদের এমসিসি কোড আছে বলে আমি কিছু বলছি না। প্রশাসন আছে, প্রশাসন নিজের মতো করে দেখে নেবে, চিন্তা করবেন না। মানুষ বিপদে পড়লে প্রশাসনের এটা দায়িত্ব, আর এটা এমার্জেন্সি, ডিজাস্টার is disaster, এবং ডিজাস্টার হলে সেটা তার জন্য কোনো আইন থাকে না, একটাই আইন, মানুষের পাশে দাঁড়ানো।
সব থেকে দিদি বেশি ক্ষতি হয়েছে আমাদের বার্নিশ বাকালি দিদি, প্রচুর ক্ষতি হয়েছে।
বার্নিশ।
আমি তো 160 জনের মতো হসপিটালে ভর্তি করলাম 6টা পর্যন্ত।
আমি হসপিটালে এবার যাব, আর আমি ময়নাগুড়ির ক্যাম্পে, রিলিফ ক্যাম্পের সাথে কথা বললাম।
হ্যাঁ দিদি, এই জায়গাটা একটু দেখেন, প্রচুর লোক একেবারে নানা
না, আমি রিলিফ ক্যাম্পের মধ্যে বললাম, আমার সাথে ভিডিও কলে সমস্ত কথা হলো, ধরিয়ে দিল অফিসার। তো আমি কথা ওদের জিজ্ঞেস করলাম, ওরা এখন খাওয়া দাওয়া করছে। আমি বললাম এখন বাড়ি যাবেন না, আগে ঘর বাড়িগুলো বানানো হোক তারপরে, কারণ এখন গেলে মাথার উপর ঠাঁই নেই, কোথায় থাকবে।
কিচ্ছু নেই দিদি, একদম পরিষ্কার।
ওগুলো চিন্তা করতে হবে না, একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু ঘটনা ঘটার পরে প্রশাসন, এটাই মানুষের গণতান্ত্রিক সরকারের কাজ, যে প্রশাসনই থাকুক না কেন তাকে দায়িত্ব নিয়ে বাদবাকি কাজটা করতে হবে। তুমি এখন 2-3 দিন এখানে আছো তো?
ওর যাতে পড়াটা কমপ্লিট হয় এটুকুই আর কি। মামা তো চলে গেল, সে যেটা মা তো,
মা তো এমনি 4 বছর বয়সে।
বাবা কি করতো?
বাবা ওই জলের ব্যবসা করতো আর কি, উনি ওকে পড়াশোনা করাচ্ছিলেন আর কি, জাস্ট ওর পড়াশোনাটাই, আর কিছু আমাদের ব্যাপার নেই আর কি।
পড়াশোনা যাতে কোনো ক্ষতি না হয় আমরা দেখে নেবো।
ঠিক আছে দিদি, এটুকুই, আর কিচ্ছু ব্যাপার নেই।
ও ডিটেলসটা একটু লিখে নিও। ইলেকশনের সময় তো কিছু করা যাবে না, বাট আফটার ইলেকশন আমি দেখে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের ওখানে এই চলে না স্বামী বিবেকানন্দ স্কলারশিপ?
কোথায় মানে ওখানে মানে অ্যাপ্লাই করেছিলাম, ওটা রিজার্ভেশনের একটা ব্যাপার চলে আসছিল ওখানে।
রিজার্ভেশন মানে এখন তো 60% নামিয়ে দিয়েছে।
আমি দেখিনি ওটা, হয়তো দেখবো এখন।
না না, আগে ছিল 75, আমি ওটাকে কমিয়ে 60 করে দিয়েছিলাম। তাতেও যদি না পারে চিন্তা করো না, আমাদের অন্য স্কোপ আছে, আমরা দেখে দেবো। তুমি পড়াশোনা করতে চাও, এটা একটা ভালো জিনিস। তুমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও। বাবা হয়তো এটাই ভাবতো। এখান থেকে হসপিটালটা কত দূর?
2 কিলোমিটার দিদি।
ওখান থেকে আমার চাল চাষ বেরিয়ে যেত,
হ্যাঁ, ওদিক দিয়ে বেরিয়ে।
তা নাহলে আমার থাকা জায়গা নেই। এখানে কাছাকাছি তো এখন যেহেতু ইলেকশন, হোটেলেই থাকতে হবে, কোনো উপায় নেই।
বাচ্চাও আছে কয়েকটা ভর্তি, আমি সবাইকে দেখে এসেছি। আপনাদের ওখানে একজন ক্রিটিক্যাল আছে, যার একটু বুকে লেগেছে, তারও ওটা বের করে দিয়েছে বুকের চাপটা ব্লাডের। বাচ্চারাও কয়েকজন আছে, মাথায় লেগেছে, পায়ে লেগেছে, ম্যাক্সিমাম পায়ে, হাতে, মাথায় লেগেছে। বাট হসপিটালের ডাক্তাররা, নার্সরা এবং ওখানকার যারা স্টাফেরা খুব যত্ন নিয়ে করছে। আমাদের লোকেরাও সবাই আছে। আমি আপনাদের একটা কথা বলতে এসেছি, আপনারা কেউ এখনই বাড়ি ফিরবেন না, আপনাদের বাড়ি প্রশাসন করে দেবে। আপনারা বাড়ি ফিরলে থাকবেন কোথায়? এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ওরা সব করবে, আর রিলিফ ওরা যা দেওয়ার প্রশাসন দেবে, আর বাড়ি ওরা করে দেবে। আপনাদের চিন্তা করার কোনো কারণে প্রশাসন দেখে নেবে। সুতরাং আপনারা তো আমাদের সকলের লোক, আপনারা আজকে বিপদে পড়েছেন, এই তো রাত্রিরে ঘুমোতেও পারছেন না, কত রাত হয়ে গেছে এই দুর্যোগের মধ্যে। আমি একটু জায়গাটা দেখবো যে জায়গাটায় হয়ে গেছে, মানে উড়ে গেছে সব। রেস্কিউ অপারেশন ক্লোজড হয়ে গেছে, মানে ওভার হয়ে গেছে মোটামুটি। আমাদের সিভিল ডিফেন্স বা আমাদের এসডিআরএফ যারা এসেছিল স্টেটে, তারা খুব ভালো কাজ করেছে, প্রশাসনও খুব ভালো কাজ করেছে, এবং সঙ্গে সঙ্গে হসপিটালে না নিয়ে গেলে হয়তো অনেকের বিপদ হতে পারে। কিন্তু ডাক্তাররা, আমি সত্যি কথা বলছি, প্রশাসন এবং আমাদের ডাক্তাররা ভীষণ ভালো কাজ করেছে, সিস্টাররা সবাই। আমি সবার সাথে দেখা করে এসেছি। এখন আমি ওই জায়গাটা যাচ্ছি যে জায়গাটা আপনাদের ঘর বাড়িগুলো ছিল, ওটা একটু দেখে নিয়ে যাই। না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঈশ্বর আপনাদের ভালো রাখুক, বাদ বাকি চিন্তা করবেন না।
ভাই আসতে, ভাই আসতে, আপনারা একটু সরুন, একটু সরুন, আপনারা ছাড়ুন না, ফ্যামিলি মেম্বার এখানে আছে, সরুন না, ফ্যামিলি মেম্বাররা আছে।
মারা গেছে ওদের বাবা, বাবা দুজনেরই বাবা মারা গেছে।
বাবা মারা গেছে? কি করে মারা গেল?
দাঁড়া না দিদি, কথা বলতেছে তো।
ঘর উল্টো পাল্টা হয়ে গেল, মানে ঘর চাপা পড়ে,
কিছু না দিদি, ঘর একদম তছনছ, যেরকম হয় না দিদি।
আরে ঘরটাও করে দেবে প্রশাসন, ওসব চিন্তা করবেন না। এখন নিজেকে সুস্থ থাকতে হবে। যে মারা গেছে তার কি কোনো,
ওর বাবাটা মারা গেছে, ওর বাবাটা মারা গেছে দিদি। ওনার বাবা মারা গেছে।
তোমার বাবা মারা গেছে, আর বাবা মারা গেছে,
ওর এখানে ডান হাতটা কাটা গেছে,
ডাক্তারকে দেখাওনি?
দেখানো হয়েছে ডাক্তারকে।
ইনফেকশন হবে না তো?
থাকবে না তো কি করবো?
কিচ্ছু নেই, সব শেষ।
ওগুলো ভাবতে হবে না, ওগুলো আমরা দেখে নেবো, মানে আমাদের প্রশাসন দেখে নেবে, ঠিক আছে? ওগুলো চিন্তা করবেন না। যারা চলে গেছে তারা তো আর ফিরে আসবে না, যারা বেঁচে আছে তারা যাতে ভালো থাকে সেটা দেখতে হবে। আমি হসপিটালে সবাইকে দেখে এসেছি,
বাড়ি ঘর তো বানা দেবে, কিন্তু মানুষটাকে
সব বানিয়ে দেবো, ওগুলো চিন্তা করবেন না।
তো পাওয়া যাচ্ছে না।
সরকার, শুনুন, সরকার বলে একটা জিনিস আছে, আর এটা একটা দুর্যোগ, মানুষের জন্য মানুষের সরকার। দুর্যোগে মানুষের পাশে থাকা সরকারের কর্তব্য, প্রশাসন প্রশাসনের মতো করে নেবে, চিন্তা করবেন না, আতঙ্কিত হবেন না।
দিদি, মানুষগুলো আতঙ্কিত দিদি,
আর যতক্ষণ বাড়িটা না হচ্ছে মাথার আচ্ছাদন, ততক্ষণ কেউ যাবেন না এখানে। এখানে আপনারা রিলিফ সব পাবেন,
হ্যাঁ, এমনকি বাড়িতে তো
করে দেবে, করে
হবে।
থাকতে হবে, বাড়িতে
ওর টোটো শুদ্ধ উড়ে গেছে দিদি, টোটো চালাইতো, টোটো শুদ্ধ উড়ে গেছে, এমন ঝড়।
তোমাদের আমি বলছি এটা প্রশাসনের ওপর ছেড়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, প্রশাসন দিয়ে দেবে, দিয়ে দেবে বাবা।
ঠিক।
আমি জায়গাটা একটা জাস্ট লুক নেব, পুরোটা দেখার দরকার নেই, একটু দেখলে আমি বুঝতে পারবো, তারপরে আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ,
খালি বাইক কর।
হ্যাঁ, মিডিয়া এত ভিড় কিসের? ওই জনসাধারণ কাঁদতেছে,
চুপচাপ থাকো না।
জনসাধারণ কান্না করতেছে।
কে কে দাদা, বুমটা নিচে করো, বুমটা নিচে করো। হ্যাঁ, আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমি লাইভে আছি।
আরে বুমটা তুলছিস কেন এখানে?
সুমিত, বুমটা নিচে করো।
আর একটু নামাও, আমরা তুলবো তো।
সুমিত, সুমিত, এই সুমিত, ওই সুমিত, এই সুমিত, ছবি তুলে দে না দুই চারটা। এইটা দিয়ে না রে, লাইভ হচ্ছে।
আমি প্রথমে এসেই যারা রিলিফ ক্যাম্পে আছেন এবং যাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, আশ্রয় নষ্ট হয়ে গেছে কালকের ঝড়ে, জলপাইগুড়ি আমি হোল নাইট ছিলাম, আপনারা জানেন। আজকেও তপসিখাতা যে গ্রাম, এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি এবং তাদের সাথে আগে কথা বলে আমি তাদের বক্তব্য শুনেছি এবং আমি চোখের সামনে যে ঘরগুলো দেখলাম, এই ঘরগুলো পুরোটাই টিনের চাপা পড়ে গেছে, গাছে চাপা পড়ে গেছে, একটা জিনিসও লোক ঘর থেকে বের করতে পর্যন্ত পারেনি। এই অবস্থায় সব হারিয়ে তারা এই তপসিখাতা স্কুল, এই স্কুলে সকলে আশ্রয় নিয়েছেন, রিলিফ ক্যাম্পে যারা আছেন। আমি আপনাদের সকলকে বলি, এখন যেহেতু এমসিসি কোড আছে, কিন্তু ডিজাস্টার is a emergency এবং ডিজাস্টার হচ্ছে এক্সেপশনাল কেস।
তোমার ক্যামেরাটা এদিকে করো তো।
প্রশাসন ডিজাস্টার হলে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী সর্বরকম সাহায্য করতে পারে এবং আমাদের সরকার আছে, প্রশাসন আছে। আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুক এবং নিজের মতো করুক, কার কতটা ঘর ভেঙেছে, কতটা আংশিক ভেঙেছে, কতটা পুরো ভেঙেছে।
এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই, একটা বাসন পর্যন্ত নেই, একটা পরবার জামা পর্যন্ত নেই, প্রশাসন তার সাহায্যের হাত কাল থেকেই বাড়িয়েছে। এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার, মানুষের হয়ে কাজ করবার জন্য। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়ে এই রিলিফ ক্যাম্পগুলোকে চালু করেছে। এবং আমি প্রশাসন সহ স্কুল কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি। লোকাল যারা আমাদের পরিচিত প্রধান, উপপ্রধান বা জেলা পরিষদ বা সাংসদ, বিধায়ক যারা আছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার অনুরোধ থাকবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কথা বলবার জন্য। এর অপোজিটটাই হচ্ছে কুচবিহার। এবং আমি এতটা আলিপুরদুয়ারে হয়েছে ভাবতে পারিনি। আলিপুরদুয়ারে এটা হয়তো ইনজিউরিটা কম হয়েছে, ঈশ্বর আল্লাহর কৃপায়, গডের কৃপায় মানুষ হয়তো বেঁচে গেছেন প্রাণে, কিন্তু তারা সব হারিয়েছেন। আমি তাদের বলবো চিন্তা করবেন না, আমাদের প্রশাসন আছে, প্রশাসন তার সমস্ত রকম সার্ভে করে কেউ যাতে বঞ্চিত না হয়, যার যতটুকু প্রয়োজন, তার যতটা ক্ষতি হয়েছে সেটা দেখে নিয়ে তারা ইমিডিয়েট তারা যেন বন্দোবস্ত করে। আমার এটুকুই আপনাদের কাছে বলার। আমি ভোরবেলায় পৌঁছেছি চালসায়, কাল সারা রাত করে, তাই আমি আজকে আলিপুরদুয়ারে এসে এই জায়গাটা সবচেয়ে বেশি হয়েছে। এবং দেখছেন আপনারা, আমি মা ভাই বোনেদের সাথে কথা বললাম, অনেক বাচ্চাও আছে, মহিলারাও আছে, ভাইরাও আছে, তাদের সবার সাথে দেখা করলাম এবং সকলের একটাই কথা যে তাদের এখানে সবটাই ভেঙে গেছে। সুতরাং এটা আমি প্রশাসনকে বলবো, সঠিক উদ্যোগে যেমন রেস্কিউ অপারেশন করেছেন, সঠিক উদ্যোগে তাদের প্রশাসনিক সাহায্য তাদের হাতে তুলে দেবেন। এইটুকু আপনাদের বলার। সংবাদ মাধ্যমকেও ধন্যবাদ তাদের কোঅপারেশনের জন্য, এবং আপনারা সবসময় বঞ্চিতদের পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ থাকবে। সব একই রকম, একই রকম, ঠিক আছে। আজকে আমাদের আসলে প্রবলেমটা কি, আমাদের হেলিটা যেটা এসছে কলকাতা থেকে ট্রাভেল করে এসছে, ওদের 2.5-3 ঘন্টা নষ্ট হয়ে গেছে, ওরা 3 ঘন্টা বেশি একদিনে ট্রাভেল করতে পারে না। তবুও আমি রিস্ক নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমাকে আলিপুরদুয়ার আসতেই হতো। আমি দেখা করে গেলাম সবার সাথে, আর কাজে পাশের গ্রাম প্রকাশ আছে, আমাদের এমএলএ আছে সুমন, তারা সবাই মিলে দেখে নেবে। আমি কুমারগ্রামে কালকে অরূপ বিশ্বাসকে পাঠাবো একবার, কারণ কুমারগ্রামেও কিছু কিছু অবশ্য ওখানে একটা রিলিফ ক্যাম্প আছে, সেটা দেখে আসবে। আপনাদের অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের তো আমি বললাম, আমি কুচবিহারের মানুষকেও আমার সমবেদনা জানালাম এবং যদি কুচবিহারেও কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেটা কুচবিহারের প্রশাসন দেখে সিদ্ধান্ত নিয়ে তাদের পাশে দাঁড়াবে। এটা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন।